নওশাদকে চ্যালেঞ্জ ছুড়লেন Arabulishlam. আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে চ্যালেঞ্জ ছুড়লেন তৃণমূল নেতা Arabulishlam. 24শে ভাঙড়ে লড়ুক নওশাদ, নওশাদকে চ্যালেঞ্জ আরাবুলের। হারের আতঙ্কে তৃণমূল কাঁপছে, পাল্টা হুঙ্কার দিতে ছাড়েননি নওশাদ সিদ্দিকীও। ডায়মন্ড হারবারে নয়, ভাঙড়ে লড়ুক নওশাদ, আইএসএফ বিধায়ককে চ্যালেঞ্জ ছুড়লেন Arabulishlam. 24শে ডায়মন্ড হারবারে লড়ব, দলের সভা থেকে ঘোষণা করেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। নওশাদের এই ঘোষণার পরেই তুঙ্গে রাজনীতি। ভাঙড়ে লড়াইয়ের চ্যালেঞ্জ তৃণমূল নেতাদের। কালীঘাট থেকে ভাঙড় কাঁপছে, পাল্টা নওশাদ। আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর প্রতিষ্ঠা দিবসেই তিনি সেখান থেকে চ্যালেঞ্জ হলেন। তিনি বলেন, 24শে ডায়মন্ড হারবারে লড়ব। দলের সভা থেকে ঘোষণা করেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। আইএসএফ বিধায়ককে চ্যালেঞ্জ ছুড়েছেন তৃণমূল নেতা Arabulishlam. তিনি বলেছেন, ডায়মন্ড হারবারে নয়, ভাঙড়ে লড়ুক নওশাদ। কি বলেছেন Arabulishlam, শুনবো।
ভাঙড়ের আইএসএফ আমরা হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, NawsadSiddique তুমি যত দালালি করো, তুমি কাল বড় বড় কথা বলেছ, ডায়মন্ড হারবারে নয়, ফের একবার তুমি ভাঙড়ে দাঁড়িয়ে প্রমাণ করো তুমি নওশাদ সিদ্দিকী, তোমার কত বড় হিম্মত। লজ্জা লাগে না বিহায় কমরেড? সিপিএম এর দালাল, কতগুলো সিপিএম এর হারমাত, কতগুলো হারমাতদের নিয়ে আজকে এখানে আইএসএফ নওশাদ সিদ্দিকীর দল। আমরা চ্যালেঞ্জ করে বলতে চাই, নওশাদ তুমি জেনে রাখো, তুমি একটা বাচ্চা ছেলে, তোমার জেনে রাখা উচিত রাজনৈতিক ক্ষমতা তোমার কতটা, সেটা ভাঙড়ের মানুষ আস্তে আস্তে বুঝতে পারছে। তুমি আজ ভাঙড় থেকে পিছু হটে ডায়মন্ড হারবারে যাচ্ছ, তোমার ওখানকার ছেলেরা গলায় তোমার জুতোর মালা দিয়ে, গলা ধাক্কা দিয়ে ডায়মন্ড হারবার থেকে তোমাকে পার করবে নওশাদ, তুমি এটা জেনে রাখো। বড় বড় কথা, খাচ্ছ সরকারের আয়, মাইনে পাচ্ছ সরকারের, গরিব মানুষের কথা ভাঙড়ে একটা মানুষের কথা ভাবনি। কজন খুন হয়েছে নওশাদ, তোমার জেনে রাখা উচিত, সেই মানুষদের তুমি তাদের পাশে দাঁড়াওনি। আজকে আমরা বলতে চাই যে আমরা তৃণমূল কংগ্রেস।
দলের সভা থেকে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি কি ঘোষণা করেছিলেন শুনবো।
2024-এ যে ঠেলাটা দেব তৃণমূল কংগ্রেসকে, সেটাকে সামলে উঠুক না পিসি ভাইপো। 2026-এ কোথায় দাঁড়াতে হবে না দাঁড়াতে হবে, অধ্যাপিকাকে জগ ছুঁড়ে যিনি মেরেছেন সে আমাকে বলে দেবে?
হারের আতঙ্কে এখন থেকে তো কালীঘাট থেকে ভাঙড়ের এই দাপুটে নেতা একসময় কাঁপছে কেন? গতকাল আমাদের ভাঙড়ের নেতৃত্বরা জালক জমায়েত করে দেখিয়ে দিয়েছে, এতে ওরা ভয় পেয়েছে, সেই জন্য ভুল বকতে শুরু করেছে। এই তো সবে শুরু হয়েছে। আমি ভালো লাগছে গতকালকে আমাদের নেতৃত্বরা, আমি বিধায়ক ছাড়া যেভাবে জমায়েত করেছে, আমি গর্বিত আমাদের নেতাদের উপরে, লোকাল নেতৃত্বদের উপরে। সেটা দেখে আরাবুল সাহেবদের মতো নেতৃত্বরা ভয় পেয়ে এই ধরনের কথাবার্তা বলছে। উনি আমাকে ঠিক করে দেবেন কোথায় কবে দাঁড়াতে হবে। তবে একটা কথা বলে রাখি, হ্যাঁ অবশ্যই নওশাদ সিদ্দিকী কোথায় কার বিরুদ্ধে কখন দাঁড়াবো সময় কথা বলবে। যেমন দাঁড়াতে চলেছি আগামী দিনে অভিষেকবাবুর বিরুদ্ধে, সময় হয়তো দেখবেন 2026-এ ওই ধরনের কারোর বিরুদ্ধে আবার দাঁড়িয়ে গেছি।
আপনারা শুনলেন পাল্টা হুঙ্কার দিলেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। তিনি বললেন হারের আতঙ্কে তৃণমূল কাঁপছে। 24শে ভাঙড়ের লড়ুক নওশাদ, নওশাদকে চ্যালেঞ্জ আরাবুলের। হারের আতঙ্কে তৃণমূল কাঁপছে, পাল্টা হুঙ্কার দিলেন নওশাদ। আমাদের সঙ্গে ফোনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ, রীতিমতো উত্তপ্ত, একদিকে নওশাদকে চ্যালেঞ্জ আরাবুলের, পাল্টা হুঙ্কার দিচ্ছেন নওশাদ সিদ্দিকী। ঠিক কি বিষয় যদি আরো একবার বলো।
দেখো পম্পি, গত 21শে জানুয়ারি আইএসএফ এর একটি যে প্রতিষ্ঠা দিবস সেটা পালিত হয়েছিল ভাঙড়ের বিজয়গঞ্জ বাজারে এবং তার ঠিক পরদিন অর্থাৎ গত সাতুলিয়াতে তৃণমূলের সংহতি দিবস উদযাপন হয় এবং সেই সংহতি দিবসের মঞ্চ থেকে Arabulishlam কার্যত নওশাদ সিদ্দিকীকে হুমকি দিয়েছেন এবং তিনি হুঙ্কার ছেড়ে বলেছেন যে ডায়মন্ড হারবারে নয়, ভাঙড়ে আরো একবার দাঁড়িয়ে প্রমাণ করুক নওশাদ সিদ্দিকী, তার কত বড় হিম্মত সেটা তৃণমূল কংগ্রেস দেখে নেবে, এমনটা কিন্তু হুঙ্কার দিয়েছে। যেহেতু নওশাদ সিদ্দিকী জানিয়েছেন যে এবারের লোকসভা নির্বাচনে তিনি ডায়মন্ড হারবার থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করবেন, সেই কথার পরিপ্রেক্ষিতেই কার্যত Arabulishlam তিনি এমনটা জানিয়েছেন। পাল্টা নওশাদ সিদ্দিকীও হুমকি দিয়েছেন যে তার উপস্থিতি ছাড়াও আইএসএফ এর এই প্রতিষ্ঠা দিবসে যে পরিমাণ আইএসএফ কর্মী সমর্থকদের ভিড় ভাঙড়ের বিজয়গঞ্জ বাজারে গত রবিবার হয়েছিল তা দেখে কার্যত তৃণমূল কংগ্রেস ভয়ে কাঁপছে এবং সেই কারণেই এই সমস্ত ভুল বকছে। এবং এবার 2024-এর লোকসভা নির্বাচনে তিনি যেমন ঘোষণা করেছেন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে তিনি নির্বাচনে লড়াই করবেন, সেই লড়াই তো তিনি করবেন, তবে 2026-এর বিধানসভা নির্বাচনে কোথায় তিনি দাঁড়াবেন সেটা আসলে তখনই সেই উত্তর তিনি দেবেন। এ বিষয়ে তিনি এখন কিছু বলতে চাইছেন না। তার যেটা মূলত বক্তব্য যে তৃণমূল কংগ্রেস ভয় পেয়েছে এবং সেই ভয় পেয়েছে বলেই Arabulishlam, শওকত মোল্লারা তারা ভুল বকছেন। পম্পি।
ধন্যবাদ প্রসেনজিৎ। আমাদের সঙ্গে ফোনে ছিল আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা।